বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
নামখানায় এসে 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে নামখানা সাধারণ মানুষদের কলকাতায় আন্দোলনের ডাক দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক minakhi_mukharjee। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের দ্বারিকনগর হাসপাতাল মোড়ে পথসভা করেন। সেই পথসভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দাগেন। তিনি বলেন, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি দিতে হবে। এর পাশাপাশি 2018 সালের পর থেকে এখনও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রোগী ভর্তি ও ছুটির, জন্ম মৃত্যুর কোনো তালিকা প্রকাশ করা হয়নি। সে বিষয়েও সরকারকে খোঁচা দিতে ছাড়েননি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। এর পাশাপাশি তিনি মৌসুনী দ্বীপের স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা নিয়ে তোপ দাগেন। এটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র না সাপের আখড়া? এখানে সাপের ওষুধের চেয়ে বেশি সাপ পাওয়া যাবে বলেন। তিনি বলেন, আমি এখানে ভোট চাইতে আসিনি, আমি চাই সবাই সমাজের অন্যায়গুলির বিরুদ্ধে প্রতিবাদ করুক। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন প্রতিকুর রহমান, অপূর্ব প্রামাণিক, তারাও এই সরকারের বিরুদ্ধে তোপ দাগেন। এরপর দ্বারিকনগর হাসপাতাল মোড় থেকে দ্বারিকনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করেন। পরে হাসপাতাল সুপারের কাছে ডেপুটেশন জমা দেন। তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি দিতে হবে। এর পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাতে যে দুর্নীতির ঘুঘুর বাসা তৈরি হয়েছে এবং পরিকাঠামো নড়বড়ে হয়ে গেছে তা উন্নত করতে হবে। আউটডোরে যে ডাক্তার রোগী দেখছেন সেই ডাক্তার আবার গিয়ে হাসপাতালে রোগী দেখছেন। এর ফলে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল হয়ে পড়েছে, ফলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষজন। তাই সাধারণ মানুষের কথা ভেবে আমরা আজ নামখানার দ্বারিকনগর স্বাস্থ্যকেন্দ্রে ডেপুটেশন জমা দিলাম।
আরজিকরের নির্যাতিতা দোষীদের শাস্তি এবং বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, তারও পরিকাঠামোগত এবং স্বাস্থ্য পরিষেবার উন্নতি ঘটাতে হবে। যেখানে ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে, স্বাস্থ্য দুর্নীতি প্রত্যেকটা দিন যা প্রকাশ্যে আসছে, তাতে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা 2 টাকার টিকিটে একটা হসপিটালে, একটা হেলথ সেন্টারে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায়, তার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। কত বলেছিলেন ওইটা ছেড়ে দিন। ওদের কোন ডেটা সেন্টারে, কোন সরকারি খাতায়, রাজ্যের কোন হসপিটালে কত বেড আছে, কত রুগী হয় সেটা দিতে পারবেন? প্রতিশ্রুতি বাদ দিয়ে দিন। কি করব বলছে ওইসব বাদ, কি করব বললো, কি করলো কি করলো না ছেড়ে দিন। কি আছে আজ অবধি সেটা কি কোনো ডেটা দিতে পারবেন? 2018 থেকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের ডেটা দেওয়া বন্ধ হয়ে গেছে। কেন? কিসের ভয়? কি লুকাতে, কি গোপন করতে? ঠিক আছে।
নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।